অবাক কাণ্ড দেখুন, কথায় বলে উদোর পিন্ডি বুদোর ঘাড়ে। মৃত্যু হয়েছে ছোট ভাইয়ের আর ভোটার তালিকা থেকে নাম বাদ গেল দাদার। ফলে সরকারি কর্মচারী দাদা পড়েছেন চরম বিপাকে। আবার বাড়িতে এসআইআর ফর্ম হাজির মৃত ছোট ভাইয়ের। জীবিত সরকারি কর্মী দাদার ফর্ম না আসায় চিন্তায় পড়েছে ভৌমিক পরিবারের সদস্যরা। এক কথায় দিশেহারা মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের কচুপুকুর দুশো আঠাশ নম্বর বুথের এই পরিবারের সদস্যরা। শুনুন।
আহ, আমি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী। আহ, এই এসআইআর এর সময় আমি জানতে পারি যে আমার নাম দু হাজার পঁচিশের লিস্ট থেকে বাদ হয়ে গেছে এবং টোটালটাই ডিলিটেড।
কি হবে?
কিভাবে সেটা আমি বলতে পারছি না, কে বা কারা করলো। আমি ইলেকশন কমিশনের সাইটে গিয়েও এপিক নাম্বার মেরে দেখলাম, সেখানে পরিষ্কার দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। আর যার ফলে আমার কোনো এসআইআর ফর্মও এসে পৌঁছায়নি। আমি এই নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ পঞ্চায়েত অফিস, বিডিও অফিস এবং ডিএম অফিসে আমি আমার কমপ্লেন জমা করেছি। তার এগেনস্টে এখনও কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি বা তারাও আমাকে কোনো রকম অ্যাসুরেন্স দেয়নি।
জানা যাচ্ছে যে আপনার ভাই দু হাজার কুড়ি সালে মারা গেছে, ও ও- ও- ওনার আবার এসআর ফর্ম?
হ্যাঁ, ওনার আবার এসআইআর ফর্ম এসছে আমার ভাইয়ের, যে দু হাজার কুড়ি সালে মারা গেছে এবং সেই সময় তার আহ,
কার? হ্যাঁ, দেখা যাচ্ছে যেরকম ভাই তো মারা গেছিল, ভাই উম, ভাই আবার এসআর ফর্ম চলে এসেছে, ভাইকে জীবিত দেখানো হচ্ছে।
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে ভাই যখন মারা যায় তার নাম ভোটার কার্ড থেকে ডিলিট করার জন্য যা যা করণীয় সেগুলো করেছিলাম।
হ্যাঁ,
ভাইয়ের রেশন কার্ডও ডিলিট, সে রেশন পায় না, আধার কার্ডও ইনভ্যালিড করে দেওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা জানতে পারি যে ভাইয়ের নাম লিস্টে জীবিত আছে এবং আমাকে মৃত ঘোষণা করা হয়েছে।
ওর ভাইয়ের এসআর ফর্ম এসেছে।
ভাইয়ের এসআইআর ফর্ম এসে আমার আসেনি।
ঘটনা ঘটার
আমাদের বয়স হয়েছে, ওর বাবু হার্টের পেশেন্ট, আমিও হার্টের পেশেন্ট। এই শোনার পর থেকে আমরা খুব টেনশনে কাটাচ্ছি।
কি শুনেছেন?
যে ছেলের নাম ডিলিট হয়ে গেছে শুনেছি বা দেখেছি,
হুম,
আর আমাদের এসছে, ছেলের আসেনি এসআইআর ফর্ম, এটা একটা বিশাল টেনশন।
এসআর ফর্ম। তো ছেলে তো সরকারি কর্মী,
হ্যাঁ, তাহলেও নাম ডিলিট হয়ে গেছে, এটা তো একটা টেনশনই না।
মানে আপনার উম, মানে খুবই টেনশন আছে নাকি?
খুব টেনশনে আছি। এখন বুঝতে পারি যে কেন সব আত্মহত্যা করে, সেটা আমরা অনুভব করতে পারছি কিছু হলেও।
হুম, যে সৌভিক ভৌমিক, সৌভিক ভৌমিকের দেখা যাচ্ছে কেন্দ্রীয় বেঁচে আছে, তাকে দেখাচ্ছে ডিলিট, মৃত দেখা যাচ্ছে, আর তার ভাই মারা গেছে, তাকে জীবিত দেখানো হচ্ছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এটা আমিও আমার আহ, নজরেও এসছে আমার, যার জন্য সৌমিক ভৌমিক যিনি, ওনার ফর্মটা এসআইআর যে ফর্ম, সেই ফর্মটা আসেনি এখন অবধি। তো যেহেতু ডিলিটেড আছে আহ, আমাদের ইয়েতে দু হাজার পঁচিশের ইলেকট্রাল রোলে, আবার ওনার ভাই যে মৃত ছিল তার ফর্ম এসছে অ্যাজ এ জীবিত হিসাবে। তো আমি সেই ফর্মটাও ওনাদেরকে বাড়িতে দিয়ে এসেছি এবং যেহেতু সৌমিক বাবুর ফর্ম আমার কাছে নেই, সেই জন্য ওনার ফর্মটা দিইনি। এই ঘটনাটা ঘটলো কিভাবে সেটা আমি বলতে পারবো না, কারণ এই পার্টের দায়িত্ব জাস্ট আমি মাসখানেক আগে পেয়েছি চিঠি। তো সেই ব্যাপারে আমার বিশেষ কিছু বলার নেই। এখন আমার হায়ার অথরিটি যারা, তারা এটা বলতে পারবেন। এই হচ্ছে ব্যাপার।
মানে যা হয়েছে এর আগে বিএলও করে,
যা হয়েছে এর আগের বিএলও করে গেছেন। আমি এটাও বলতে পারবো না এর আগে বিএলও কে ছিলেন, কারণ আমার সেটা এখতিয়ারের ভিতরে নাই। এই
আপনার নাম?
সুমিত কুমার মালাকার, পার্ট নাম্বার দুশো আঠাশ, forty three, Habibpur, B L O.
এই B L O.